দেখেন এখানে নিচের দিকে দুইটা মাইক্রোফোন রয়েছে। ওকে, একটা বাংলা লেখা রয়েছে আর একটাতে হচ্ছে আরবি লেখা রয়েছে। তার মানে আমি এই মাইক্রোফোনে চাপ দিয়ে যা বাংলায় বলবো সাথে সাথে সেটা কিন্তু ট্রান্সলেট হয়ে যাবে আরবিতে এবং শুনতে পারবেন আরবিতে। ঠিক আছে, আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। আপনি কেমন আছেন?
كيف حالك؟
দেখেন আমি বলেছি যে আপনি কেমন আছেন, এটা সাথে সাথে লেখা উঠেছে এবং নিচের দিকে এখানে আরবিতে লেখাটা দেখাচ্ছে, পাশাপাশি এখানে কিন্তু ভয়েস মেসেজে বলছে কাইফা হালুকা। ঠিক আছে, এখন এটাকে যদি এই যে নিচের দিকে আরবি যে জায়গাটা এখানে ক্লিক দেওয়ার পর আমি এটাকে যদি সিলেক্ট করে অন্য একটা ল্যাঙ্গুয়েজ দিয়ে দিই, ঠিক আছে, ধরেন এখানে আমি এটাকে হচ্ছে দিয়ে দিই ড্যানিশ দিয়ে, এখন যদি আমি আবার একটু ব্যাক আসি, এখন আবারও যদি আমি একটা শব্দ বলি, দেখেন এটা কিন্তু ড্যানিশ ভাষায় বলবে। আপনার বাড়ি কোথায়?
Hvor er dit hus?
দেখতে পাচ্ছেন এখন কিন্তু যে শব্দটা হলো বা সাউন্ডটা হলো সেটা কিন্তু ড্যানিশ ভাষায়। এখন আবারও আমি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেবো ইংলিশ। আপনি কি ইউটিউবিং করেন?
Do you do it on YouTube?
দেখতে পাচ্ছেন এখন কিন্তু ইংলিশে বলছে যে do you do it on YouTube, মানে আপনি কি ইউটিউবিংটা করেন? ওকে, সো খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, মানে আপনি যে শব্দটা, ঠিক আছে, আপনি বাংলায় বলবেন সেটা কিন্তু সাথে সাথে ট্রান্সলেট হয়ে যাবে। অনেকগুলো ভাষা রয়েছে, দেখেন এখানে ল্যাঙ্গুয়েজে ক্লিক দেওয়ার পর আপনি যতগুলো ভাষা দেখতে পাচ্ছেন এই সবগুলো ভাষা কিন্তু আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। ঠিক আছে, ধরেন আপনি দেশের বাইরে রয়েছেন অথবা আপনি কোনো একটা কাজে দেশের বাইরে গিয়েছেন অথবা আপনার ইংরেজি শেখার প্রয়োজন হলো, সো সেই ক্ষেত্রে আপনি কিন্তু খুব ইজিলি এই অ্যাপসটাকে আপনি ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে, বিশেষ করে যারা হচ্ছে দেশের বাইরে গিয়েছেন বা যারা দেশের বাইরে এই মুহূর্তে রয়েছেন, তারা কিন্তু কারোর সাথে যখন কথা বলতে যান, ঠিক আছে, তখন হয়তো দেখা গেল যে কথাটা আপনি প্রপারলি বলতে পারেন না। হয়তো আপনি সৌদি আরবে আছেন, একজন হয়তো অ্যারাবিক বোঝে, বাট আপনি হয়তো সেটাকে বলতে পারেন না তার সামনে। তখন এই সফটওয়্যারটাকে যদি বা এই অ্যাপসটাকে যদি আপনি কাজে লাগান তাহলে খুব ইজিলি কিন্তু যে কারোর সাথে কনভারসেশন আপনি করতে পারবেন। অথবা ধরেন আপনি ইউরোপের কোনো কান্ট্রিতে গিয়েছেন, সেখানে ইংলিশে কথা বলতে হবে, জাস্ট এইটা দিয়ে আপনি বাংলাটা বলবেন, সাথে সাথে সে ট্রান্সলেট করে দিবে, আপনার অপর পাশে যে ব্যক্তি রয়েছে সে কিন্তু এটা বুঝতে পারবে। ঠিক আছে, এটা অনেক বেশি হেল্পফুল। এটা আসলে আমি কিভাবে আমার ফোনে সেট করলাম সেটাই আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে বলছি, যারা আমাকে রেগুলার কমপ্লেন করেন যে আপনার ভিডিওগুলো এখন আর আগের মতো আমাদের কাছে পৌঁছায় না, তাদেরকে বলছি এই যে আপনার ভিডিও দেখার পর লাইক, কমেন্ট বা শেয়ার কোনো কিছু করেন না, যার ফলে ফেসবুক বা ইউটিউবের রোবট মনে করে যে এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়নি, যে কারণে আমরা ভিডিও আপলোড করলেও মানে ফেসবুক বা ইউটিউবের রোবট মনে করে যে দরকার নেই, উনি তো ভিডিওটা পছন্দ করে না ওনার ভিডিওটা, যে কারণে আপনাদের টাইমলাইনে কিন্তু সেই ভিডিওগুলো আসলে নিয়ে যায় না। সো আমি আপনাদেরকে বলবো কয়েক সেকেন্ড সময় লাগে, জাস্ট 3 থেকে 4 সেকেন্ড সময় লাগবে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করার জন্য। এটা করে ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখেন এখন থেকে রেগুলার আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে। ওকে, চলুন এখন আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই যে আমি এই অ্যাপসটাকে কীভাবে আমার ফোনে আমি ইনস্টল করলাম। শুরুতেই আমি আমার স্মার্টফোন থেকে চলে গেলাম গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আমি সার্চ বার গিয়ে লিখবো SAY, ঠিক আছে, সে, তারপর একটা স্পেস দিয়ে লিখবো হাই, HI high, তারপর লিখবো ট্রান্সলেট, সে হাই ট্রান্সলেট লিখে আমি যখন সার্চ করছি তখন সাথে সাথে আমার সামনে কিন্তু এই অ্যাপসটুকু চলে আসছে। এটাকে জাস্ট হচ্ছে ইনস্টল করে সেট আপ করে নিতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেন বাটনে ক্লিক করি। ক্লিক করার পর এখন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আর নিচের দিকে দেখেন এখান থেকে বলছে যে সে হাই, এটা হচ্ছে অ্যামাজনের একটা কোম্পানি, সো এটার উপর আপনারা 100% ট্রাস্ট রাখতে পারেন। ওকে, এবারে কন্টিনিউ প্রেস করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে ইউজ মাইক্রোফোনে ক্লিক করে তারপর হচ্ছে ওয়াইল ইউজিং the app এটা ইউজ করতে হবে। এখন আপনি যে ল্যাঙ্গুয়েজে কথা বলতে চান, ঠিক আছে, সেটা সিলেক্ট করবেন। সাধারণত আমরা হচ্ছে বাংলা ভাষায় কথা বলি, সো এখান থেকে বাংলাটাকে আপনি সিলেক্ট করে দেবেন।
এই যে বাঙালি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি যে ভাষায় ইনস্ট্যান্ট ট্রান্সলেট করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখন এখানে আপনারা অনেক অনেক ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন। সো যে ল্যাঙ্গুয়েজে আপনারা ট্রান্সলেট করতে চান সেটাকে আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে? ধরেন আমি এখান থেকে একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করি, সেটা হচ্ছে বুলগেরিয়ান, জাস্ট আপনাদের বোঝানোর জন্য, ঠিক আছে? নর্মালি তো আমরা বুলগেরিয়ান ভাষা বুঝি না, বাট এখন আমি বুলগেরিয়া চলে গিয়েছি, বাট এখন আমি কী করবো দেখেন, আমি একটু বুলগেরিয়ানটা সিলেক্ট করলাম, ঠিক আছে? আচ্ছা, বুলগেরিয়ানটা সিলেক্ট করে দেই, সিলেক্ট করে দিয়ে এখন এখান থেকে আমি বেরিয়ে চলে আসি। এখন এখানে ইংলিশ রয়েছে, এটাকে আমি বাংলা করে দিই, এই যে এটাকে আমি বাংলা করে দিলাম। এখন আমি বাংলায় বলবো, এখানে প্রেস করার পর দেখবেন সাথে সাথে এটা বুলগেরিয়ান হয়ে গেছে। ওকে, আপনাদেরকে প্রমাণটা দেখাচ্ছি। এই স্মার্টফোনটির দাম কত?
Колко струва този смартфон?
আপনি কোন দেশে থাকেন?
В коя държава живеете?
বুঝতেই পারছেন এটা কোন ভাষায় কথা হচ্ছে। ওকে, এখন আপনি এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটাকে জাস্ট হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? সিলেক্ট করে দিয়ে দিবেন, দেওয়ার পর সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু ইনস্ট্যান্ট ট্রান্সলেট হয়ে যাবে।
English.
এখন ইংলিশটা আমি সিলেক্ট করেছি, এখন দেখেন বাংলাদেশের আয়তন কত,
What is the size of Bangladesh?
বুঝতেই পারছেন, অসাধারণ না? যাই হোক, এই ভিডিওটা আপনার যেরকম কাজে লাগছে, আশা করি অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। সো এই ভিডিওটা আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিতে বলবেন।